হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাগতম আরো একটি নতুন ব্লগে। আজকে চলে এলাম ইন্ডেক্স প্লাজায়, নরসিংদীর একটি অন্যতম ব্যস্ত শপিং মল এটি। আজকে এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করব। প্রথমেই কর্নারে মামার দোকান থেকে একটি রেক্সোনা এবং একটি বডি স্প্রে নিয়ে নিলাম। এখানে নিচতলাতে লক্ষ্য করবেন অনেক কসমেটিক্সের দোকান রয়েছে এবং লেডিস আইটেমের বিভিন্ন জিনিসপত্র এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন দুই পাশেই সারিবদ্ধ কসমেটিক্স দোকান। ওই যে সামনের দিকটাতে দেখা যাচ্ছে সারিবদ্ধ জুতার দোকান। এই নিচতলাতে আপনারা পেয়ে যাবেন কসমেটিক্স, জুতা এবং এই পাশটাতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন লেডিস আইটেম। এবার চলে যাব দোতলার দিকে। সিঁড়ি বেয়ে বেয়ে দোতলাতে উঠে গেলাম। এই দোতলাতে প্রচুর জেন্টস আইটেম রয়েছে, পাশাপাশি মহিলাদের ব্যাগ, স্কুল ব্যাগ, বেল্ট সহ চামড়া ও লেদারের তৈরি অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এছাড়াও এখানে দেখতে পাবেন গিফট সামগ্রী দোকান রয়েছে। এখানে বাচ্চাদের আইটেমও রয়েছে প্রচুর। এই যে আরো একটি গিফট সামগ্রী দোকান দেখতে পাচ্ছেন। এই দোকানটা থেকে ছোটবেলায় অনেক কিছু কিনেছি, এখনো মাঝে মধ্যে আসি। আঙ্কেল খুব ভালো মনের মানুষ। আশেপাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কত আইটেম রয়েছে। এখানে অনেকগুলো দোকান আছে। দোতলাতে মিক্স আইটেমের দোকান আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এইবার আমরা চলে যাব তিনতলায়। এই ইন্ডেক্স প্লাজার তিনতলাটা পুরোটাই মোবাইলের দখলে। এখানে মোবাইল থেকে শুরু করে মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইলের যে কোনো প্রয়োজনীয় জিনিস, মোবাইলের ব্যাক কাভার, মোবাইল সার্ভিসিং সহ সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এখন আমি যাব হচ্ছে গ্যাজেট গ্যালারি মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে। এখান থেকে একটি মাইক্রোফোন নেব। কম দামের মধ্যে একটি ভালো মাইক্রোফোন আমার দরকার। গ্যাজেট গ্যালারি ওনার শাওন ভাই একজন ভালো মনের মানুষ। ভাই আমারে মক্সের এই এম সিক্সটিন মাইক্রোফোনটি সাজেস্ট করলো, আমিও নিয়ে নিলাম। কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট এটি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনে নিতে পারেন এবং আপনারা আপনাদের মোবাইল সার্ভিসিং সেবাটাও এখান থেকে পেয়ে যাবেন। এবার আমার টুকিটাকি কেনাকাটা শেষ করে ইন্ডেক্স থেকে বিদায় নেওয়ার পাশাপাশি এই ভিডিওর ইতি টানছি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।